ছোট ভাই টাঙ্গাইল থেকে কি নিয়ে আসছে আমাদের বাসার জামাই। হুম, হ্যাঁ, ও তো সবসময় এটাই নিয়ে আসে, তো এটা আমার কাছে খুব ভালো লাগে।
টাঙ্গাইলের মিষ্টি এটা তো ফেমাস, তাই না বাংলাদেশে? হুম। টাঙ্গাইলের চমচম।
এই যে দেখো, হুম, মিষ্টিগুলো কিন্তু অনেক মজা লাগে খেতে।
হুম। এগুলো কি চমচম?
আর হ্যাঁ, আরো কি কি দিয়েছে দেখি আমাদের মামাইমা কি দিয়েছে। এই দেখো, দূর থেকে দেখাও, দূর থেকে দেখাও, এগুলো কি পিঠা দেখি। আমরা তো পিঠা বানাই মাঝে মধ্যে, কিন্তু ওনারা তো আমাদের থেকে সিনিয়র, হয়তো আরো ভালো ভালো পিঠা বানায়। এই যে দেখো, এগুলো আমাদের এদিকে তেল পিঠা বলে।
তেল পিঠা, হ্যাঁ।
হ্যাঁ, তেল পিঠা বলে। তো এত কষ্ট করে দূর থেকে পিঠাগুলো বানাই দিছে, ওই জন্য ধন্যবাদ। আর মিষ্টিগুলো কিন্তু আমার সব থেকে বেশি পছন্দ, ঠিক আছে, অনেক সুন্দর লাগে।